রূপের বড়াই করিস না রে রূপচির দিন থাকে না রূপের বড়াই করিস না রে দিন থাকে না নিজের মুখটা দেখায় কি দিন হই বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় দিন। হয়ে বেরে তোর যন্ত্র না রূপের বড়াই করিস না রে রূপ রদিন থাকে না রূপের বড়াই করিস না রে রুপচিরো থাকে না নিজের মুখটা দেবে তোর যন্ত্র না নিজের মুখটা দেখায় কদ দিন হইবে রে তোর যন্ত্র না সময় হল বড় শিখ সব দেব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হল বড় শিখ শব দেব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় কি দিন হই বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় হই বেড়ে তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামাকর শেষ করব সব খাইয়া কিসের তো বড়াই তো মার মাটি দেহ লইয়া দেখো পোকামাকড় শেষ করব সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে ওহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে ওহংকার তোর না নিজের মুখটা দেই খায় কি দিন ওই বেড়ে তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় কি দিন হইবে রে তোর যন্ত্র না নিজের মুখটা দেখায় একদিন ওই বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন ওই বেরে তোর যন্ত্র